বিস্ময়ে মোড়া রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী, সীমাহীন মহাশূন্য থেকে মহাসাগরের অতল গহ্বর, প্রকৃতির পরতে পরতে লুকিয়ে আছে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। দূর দূরান্তে মহাবিশ্বের অপার রহস্য, অন্যদিকে অণুজীবের জটিল জগৎ। এই দুই বিপরীত স্রোত বয়ে আনছে বিস্ময়ের ধারাবাহিকতা।
আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত উন্মোচন করে চলেছে প্রকৃতির সেই অজানা জগৎকে। নতুন আবিষ্কার আর উদ্ভাবনের হাত ধরে আমরা পৌঁছে যাচ্ছি প্রকৃতি আর মহাবিশ্বের বিস্ময় গাথার দোরগোড়ায়। অজানা সেই জগৎ সম্পর্কে জানতে এবং জানাতে আমাদের নিয়মিত আয়োজন বিজ্ঞান ও প্রকৃতি। সঙ্গে আছি আমি হোসনি মোবারক সৌরভ।
এবং আমি শুভ আনোয়ার। দর্শক, শুরুতেই বিজ্ঞান ও প্রযুক্তি। চীনের মহাকাশ স্টেশনে একটি নতুন অণুজীবের প্রজাতির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এই অণুজীবটি মহাকাশের চরম প্রতিকূল অবস্থার সঙ্গে মানিয়ে নেয়ার অসাধারণ ক্ষমতা দেখিয়েছে। এটি কেবল চীনের মহাকাশ স্টেশনের জন্য নয়, বরং মহাকাশে প্রাণের অস্তিত্ব এবং টিকে থাকার সম্ভাবনা নিয়ে আমাদের ধারণাকেই বদলে দিতে চলেছে। আফরিন মিমের কণ্ঠে থাকছে বিস্তারিত।
চীনের থিয়ানকং মহাকাশ স্টেশনে সম্প্রতি একটি নতুন অণুজীব প্রজাতির আবিষ্কার হয়েছে, যা বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই অণুজীবটি মহাকাশের চরম প্রতিকূল অবস্থার সঙ্গে অসাধারণভাবে টিকে থাকার সক্ষমতা প্রদর্শন করে। এই প্রথমবার চীনের কক্ষপথে চলমান মহাকাশ গবেষণাগার থেকে পূর্বে অজানা কোনো প্রজাতির সন্ধান পাওয়া গেল। International Journal of Systematic and Evolutionary মাইক্রোবায়োলজিতে প্রকাশিত এক পিয়ার রিভিউ করা গবেষণাপত্রে এই নতুন প্রজাতির বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে নামকরণ করা হয়েছে নিয়ালিয়া থিয়ানকংজেনসিস। এই নামকরণ মহাকাশ পরিবেশের জন্য এর অনন্য উপযুক্ততা এবং বিশেষায়িত টিকে থাকার কৌশলগুলোকে তুলে ধরে। নিয়ালিয়া থিয়ানকংজেনসিস এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ব্যাসিলিথিওলের জৈব সংশ্লেষণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এই ক্ষমতা এটিকে কার্যকরভাবে অক্সিডেটিভ স্ট্রেস মোকাবেলা করতে, কোষীয় রেডক্স ভারসাম্য বজায় রাখা এবং চরম পরিস্থিতিতেও স্থিতিশীল বৃদ্ধি পেতে সহায়তা করে। এটি এমন একটি গুণ যা মহাকাশের মতো উচ্চ বিকিরণ এবং সীমিত সম্পদের পরিবেশে টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়াও এই নতুন প্রজাতির অনন্য জৈব ফিল্ম গঠন ক্ষমতা এবং বিকিরণ ক্ষতি মেরামতের প্রক্রিয়া মহাকাশ পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার এর ক্ষমতাকে আরও শক্তিশালী করে। এর মানে হল এটি মহাকাশের ক্ষতিকারক বিকিরণ থেকে নিজেকে রক্ষা করতে এবং ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করতে সক্ষম। চীনের মহাকাশ স্টেশনে নিযুক্ত চীনা মহাকাশচারীরা নিয়মিতভাবে মহাকাশ স্টেশনের পরিবেশগত স্বাস্থ্য পর্যবেক্ষণ করে থাকেন। এই প্রক্রিয়ার অংশ হিসেবে তারা বায়ু, পৃষ্ঠতল এবং জল সরবরাহকারী আউটলেটে থেকে নিয়মিত অণুজীবের নমুনা সংগ্রহ করেন। এই নমুনা সংগ্রহের মাধ্যমেই এই নতুন ও অসাধারণ অণুজীব প্রজাতির সন্ধান পাওয়া সম্ভব হয়েছে। চীনের মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, তারা তাদের মহাকাশ স্টেশনে মহাকাশে অণুজীবের কারণে হওয়া ক্ষয় নিয়ে গবেষণা করছে। এই গবেষণার জন্য একটি বিশেষ যন্ত্র ব্যবহার করা হচ্ছে, যা মহাকাশে থাকা জীবাণু এবং বিভিন্ন পদার্থের মধ্যে কী ধরনের সম্পর্ক তৈরি হয় তা নিয়ে পরীক্ষা করে। ইতিমধ্যে এই যন্ত্র ব্যবহার করে কয়েকটি পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসপারগিলাস নিগার নামের এক ধরনের ছত্রাক বা ব্ল্যাক মোল্ড ব্যবহার করা হয়েছে। Afrin Mim, C M G Bangla.
একটি বিরল কম্প্যাক্ট বাইনারি সিস্টেম আবিষ্কার করেছেন চীনের জ্যোতির্বিজ্ঞানীরা, যেখানে একটি মিলিসেকেন্ড পালসার এবং একটি হিলিয়াম তারকা রয়েছে। এই যুগান্তকারী আবিষ্কার নক্ষত্রের বিবর্তন তত্ত্ব নিয়ে ভবিষ্যৎ গবেষণায় নতুন দিক উন্মোচন করবে। এ বিষয়ে আরো বিস্তারিত থাকছে ফয়সাল আব্দুল্লাহর প্রতিবেদনে।
চীনের জ্যোতির্বিজ্ঞানীরা তারকার কম্প্যাক্ট বাইনারি সিস্টেম আবিষ্কার করেছেন। একটিতে রয়েছে মিলিসেকেন্ড পালসার এবং অন্যটিতে আছে একটি হিলিয়াম তারা। বিরল এ আবিষ্কার নক্ষত্রের বিবর্তন তত্ত্ব নিয়ে ভবিষ্যৎ গবেষণায় নতুন দিক উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। চীনের জাতীয় জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণাগারের অধ্যাপক হান চিনলিনের নেতৃত্বে চালানো এই গবেষণায় ব্যবহার করা হয়েছে বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ, চীনের তৈরি five hundred metre aperture spherical radio telescope বা সংক্ষেপে ফাস্ট। গবেষণার বিস্তারিত বৃহস্পতিবার সায়েন্স অনলাইনে প্রকাশিত হয়েছে। পালসার হল এমন এক ঘূর্ণায়মান নিউট্রন তারা যা সুপারনোভার মাধ্যমে ভেঙে পড়া বিশাল তারা থেকে তৈরি হয়। এরা চৌম্বক মেরু থেকে রেডিও তরঙ্গের জোড়া বিকিরণ ছড়ায়, যা পৃথিবীতে পালস আকারে ধরা পড়ে।
ফাস্টের দারুণ সংবেদনশীলতা ও শনাক্তকরণ ক্ষমতার ফলে গবেষকরা দশ দশমিক পাঁচ পাঁচ মিলি সেকেন্ড স্পিন পিরিয়ড বিশিষ্ট একটি পালসার শনাক্ত করেন, যার কক্ষপথের ব্যাস পাঁচ লক্ষ কিলোমিটার এবং ঘূর্ণনকাল তিন দশমিক ছয় ঘণ্টা। এর সংযুক্ত তারাটির ভর সূর্যের চেয়ে এক দশমিক ছয় গুণ পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীদের ব্যাখ্যায় এই যুগল ব্যবস্থা সম্প্রতি একটি ধাপের মধ্য দিয়ে গেছে, যার ফলে ঘন একটি কক্ষপথের সৃষ্টি হয়েছে। এই ধরনের ব্যবস্থা খুবই দুর্লভ ও ক্ষণস্থায়ী। গোটা গ্যালাক্সিতে এমন বাইনারি সিস্টেম বড়জোর কয়েক ডজন থাকতে পারে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। এই আবিষ্কার নক্ষত্রের বিবর্তন, কম্প্যাক্ট তারাভিত্তিক ভর আকর্ষণ প্রক্রিয়া এবং গ্র্যাভিটেশনাল ওয়েভের উৎস হিসেবে যুগল তারার সংমিশ্রণ তিনটি ক্ষেত্রেই তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুইচৌ প্রদেশের একটি সুবিশাল প্রাকৃতিক গর্তে ফাস্ট টেলিস্কোপ দুই হাজার বিশ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে।
বিশ্ব প্রযুক্তি বাজারে নিজেদের অবস্থানকে আরও সুদীর্ঘ করল চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান শাওমি। সম্প্রতি এই প্রযুক্তি জায়ান্ট আনুষ্ঠানিকভাবে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম থ্রি ন্যানোমিটার মোবাইল চিপ উন্মোচন করেছে। তামান্না জেনিফারের কণ্ঠে থাকছে বিস্তারিত।
চীনা প্রযুক্তি জায়ান্ট শাওমি সম্প্রতি আনুষ্ঠানিকভাবে তাদের প্রথম নিজস্ব প্রযুক্তিতে তৈরি থ্রি ন্যানোমিটার মোবাইল চিপ প্রকাশ করেছে। এই চিপ উন্মোচন শাওমির প্রযুক্তিগত সক্ষমতা এবং চিপ তৈরির ক্ষেত্রে এক বিশাল অগ্রগতির সাক্ষ্য বহন করে। শাওমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান লেই চুন লঞ্চ ইভেন্টে ঘোষণা করেন, ব্যবহারকারীদের মসৃণ অভিজ্ঞতা নিশ্চিত করতে এক্স রিং জিরো ওয়ান চিপটিতে একটি টেন কোর সিপিইউ এবং একটি সিক্সটিন কোর জিপিইউ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই চিপটি শাওমির চিপ ডেভেলপমেন্ট এবং ডিজাইন ক্ষমতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক। এক্স রিং জিরো ওয়ান চিপটির ইতোমধ্যে ব্যাপকভাবে উৎপাদন শুরু হয়েছে এবং প্রতিষ্ঠানটির সর্বশেষ ফ্ল্যাগশিপ পণ্যগুলোতে যুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে Xiaomi one fifty five pro smartphone এবং Xiaomi Pad seven ultra tablet. এর মাধ্যমে শাওমি এখন বিশ্বব্যাপী প্রিমিয়াম স্মার্টফোন ও ট্যাবলেট বাজারে আরও শক্তিশালী অবস্থানে চলে আসবে।
এক্স রিং জিরো ওয়ান চিপের পেছনে শাওমির গবেষণা ও উন্নয়ন এক দশক ধরে চলছে। দু হাজার একুশ সাল থেকে কোম্পানিটি এই প্রকল্পে তেরো বিলিয়ন ইউয়ান বা প্রায় এক দশমিক এক আট বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। এই প্রকল্পে দু হাজার পাঁচশো জনেরও বেশি লোকের একটি গবেষণা ও উন্নয়ন দল জড়িত ছিল, যা শাওমির দীর্ঘমেয়াদী এবং সুদূরপ্রসারী লক্ষ্যকে প্রতিফলিত করে। লেইচুন আরও জানান, শাওমি আগামী পাঁচ বছরে অপারেটিং সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চিপস সহ মূল প্রযুক্তি গবেষণা ও উন্নয়নে দুইশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করার পরিকল্পনা করেছে। এই বিশাল বিনিয়োগ প্রযুক্তি বিশ্বে শাওমির অবস্থান আরও দৃঢ় করবে এবং তাদের উদ্ভাবনী ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। শাওমির নিজস্ব চিপ তৈরির এই সক্ষমতা তাদের অ্যাপল এবং স্যামসাংয়ের মতো প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সরাসরি প্রতিযোগিতায় নামার সুযোগ করে দেবে এবং বিশ্বজুড়ে স্মার্টফোন ও ট্যাবলেট শিল্পের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। Tamanna Jennifer, C M G Bangla.
এবার প্রাণ ও প্রকৃতি। প্রকৃতির অজানা রহস্য এবং জীবন্ত বিস্ময়ের একটি হচ্ছে পাখির জগৎ। আর এই পাখির জগতের আরেকটি বিস্ময় হচ্ছে বেজিং সুইফট। বসন্তের শেষের দিকে পরিযায়ী এই পাখিগুলো প্রতি বছর দক্ষিণ আফ্রিকা থেকে উড়ে আসে বেজিংয়ে। শহরের পুরনো ভবনে বাসা বাঁধে এরা। আবার শীতের সময় তারা চলে যায় দক্ষিণ আফ্রিকাতে। পাখি গবেষকরা বলছেন, দক্ষিণ আফ্রিকা থেকে আসা বেজিং সুইফটের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই পাখিদের গতিবিধি ও জীবনযাত্রা পর্যবেক্ষণের জন্য পাখি গবেষকরা প্রতি বছর তাদের পায়ে ব্যান্ড পরিয়ে থাকেন। সম্প্রতি সামার প্যালেসে অনুষ্ঠিত ব্যান্ডিং কার্যক্রমে চল্লিশ জনেরও বেশি গবেষক ও স্বেচ্ছাসেবক অংশ নেন। এবছর মোট একশো সাতটি সুইফটকে ব্যান্ডিং করা হয়েছে, যার মধ্যে তেত্রিশটি নতুন এবং চুয়াত্তরটি আগে চিহ্নিত। বেজিং সুইফটের বৈজ্ঞানিক নাম আপুস আপোষ। জীবনের বেশিরভাগ সময়, এমনকি ঘুমের সময়ও আকাশে উড়ে কাটায় এরা। একটানা চারশো দিন পর্যন্ত উড়ার রেকর্ড রয়েছে এই পাখিদের। বেজিং শহরের ইতিহাসের সাথে এই পাখিদের রয়েছে একটি গভীর সম্পর্ক। দক্ষিণ পশ্চিম চীনের সিচাংয়ে কালো গলার সারস মিলেমিশে বাস করছে মানুষের সাথে। চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা এই সারসগুলো প্রতি শরতে আসে শিগাৎসা শহরের চিয়ান্দা গ্রামে, যেখানে তাদের যত্ন নেন পঁচাত্তর বছর বয়সী তেনচিন।
দুর্লভ প্রজাতির কালো গলার সারস বাস করছে মানুষের সাথে। তাদের স্বর্গীয় মালভূমি দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল। স্থানীয় বাসিন্দাদের সাথে বাস করতে গিয়ে কোনো সমস্যা হয় না এদের। গেল কয়েক বছর ধরে স্থানীয় কর্তৃপক্ষের পরিবেশগত সংরক্ষণ প্রচেষ্টা এবং স্থানীয়দের যত্নের ফলেই নিশ্চিত করা সম্ভব হয়েছে এমন সহাবস্থান। প্রতি শরতে শিগাৎসে শহরের চিয়ান্দা গ্রাম কিছু বিশেষ অতিথিকে স্বাগত জানায়। এক হাজারেরও বেশি কালো গলার সারস তাদের মার্জিত কালো সাদা টাক্সিডো পরে। চিয়ান্দা হচ্ছে তাদের স্পেশাল শীতের জায়গা, যেখানে তাদের দেখাশোনা করে পঁচাত্তর বছর বয়সী তেনচিন। এই মানব সারস সহাবস্থান মডেলে যখন কৃষকরা মাঠে চাষাবাদ করেন, সারসরা যেন প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে। আবার গবাদি পশুরা যখন চড়ে বেড়ায়, তখন সারসরা নাচে। সূর্যাস্তের সোনালি আলোয় গ্রামের চিমনিগুলো থেকে ধোঁয়া উঠতে থাকে সারসদের ডাকের সুরে সুর মিলিয়ে, যেন মানুষ আর পাখির মাঝে চিরন্তন এক বন্ধনের উদযাপন। প্রতি বছর যখন শীতকাল শেষ হয় এবং সারসরা চিয়ান্দা ছেড়ে যাওয়ার প্রস্তুতি নেয়, তখন তেনচিনের মনে হয় যেন তিনি তার প্রিয় পোষা প্রাণীগুলোর সঙ্গে বিদায় নিতে রাজি নন।
ওরা আবার ছাংথাং মালভূমির উদ্দেশ্যে রওনা হচ্ছে। ওদের যেতে দেখে আমার মনে হয় খুব আপন কেউ চলে যাচ্ছে, যাকে আমি যেতে দিতে চাই না।
কালো গলার সারসকে বলা হয় পান্ডা পাখি। এটি বিশ্বের এমন একটি প্রজাতি যেটির প্রজনন ও বাস মালভূমিতে। তারা মূলত জলাভূমি, হ্রদ এবং প্লাবনভূমিতে বাস করে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায়। চীনে কালো গলার সারস প্রধানত ছিংহাই সিচাং মালভূমি এবং ইউন্নানের কুইচৌ মালভূমি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের খাদ্যের মধ্যে রয়েছে গাছের পাতা, রাইজোম এবং শৈবাল। কালো গলার সারসদের উপস্থিতি পাহাড়ি জলাভূমির পরিবেশ বান্ধব ইকোসিস্টেমের একটি শক্তিশালী সূচক হিসেবে ধরা হয়। চীন সরকার প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, সিচাং সবসময়ই পরিবেশ রক্ষা ও সংরক্ষণকে অগ্রাধিকার দিয়ে আসছে এবং বারবার মনে করিয়ে দিচ্ছে যে ছিংহাই সিচাং মালভূমির পরিবেশগত সুরক্ষা নিশ্চিত করাই হচ্ছে চীনা জাতির টিকে থাকা এবং উন্নয়নের জন্য সবচেয়ে বড় অবদান। শ্বেতপত্র অনুযায়ী এই অঞ্চল আধুনিকায়নের পথ চলায় মানুষ ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য বজায় রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ছিংহাই সিচাং মালভূমিতে পরিবেশ সংরক্ষণ ব্যবস্থা উন্নত করা এবং জীববৈচিত্র্য রক্ষার দিকেও নিরলসভাবে কাজ চলছে।
সিচাংয়ে বর্তমানে বিভিন্ন প্রকারের সাতচল্লিশটি প্রাকৃতিক সংরক্ষিত এলাকা গড়ে তোলা হয়েছে, যা চার লাখ বারো হাজার দুইশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্থলভাগের বন্যপ্রাণীদের দ্বিতীয় জরিপ অনুযায়ী এখানে রয়েছে এক হাজার বাহাত্তর প্রজাতির স্থল ও বন্য মেরুদণ্ডী প্রাণী এবং দুই হাজার ছেচল্লিশটি বন্যপ্রাণী, যা রাষ্ট্রীয়ভাবে বিশেষ সুরক্ষার অধীনে রয়েছে। হোসনে মোবারক সৌরভ, সিএমজি বাংলা। সমুদ্রের অন্ধকার জগতে ভেসে বেড়ায় এক অদ্ভুত প্রাণী, যার নাম কমচেলি। এর শরীরে রঙিন আলো জ্বলে ওঠে, দেখতে যেন বৈদ্যুতিক বাতির মতো। এই আলো হচ্ছে একটি শিকারের ফাঁদ। জেলি শান্তভাবে অপেক্ষা করে আর তার আলো দেখে কাছে চলে আসে মাছ বা চিংড়ি, আর তখনই শুরু হয় তার শিকারের খেলা। অন্যদিকে ফ্রগফিশ নিজের রং পাল্টে প্রবালের মতো হয়ে যায় এবং ছোট ছোট টোপ দিয়ে শিকার ধরে। আলো, ছলনা আর ধৈর্যের মাধ্যমে টিকে থাকার লড়াই চালিয়ে যায় এই প্রাণীরা। সিজিটিএনের ডকুমেন্টারি সিরিজ আন্ডারওয়াটার সিরিজের প্রথম পর্ব দ্য ডার্কনেসে তুলে ধরা হয় রহস্যময়ী এই প্রাণীগুলোর গল্প। চলুন দেখে আসি আন্ডারওয়াটার সিরিজের প্রথম পর্ব the darkness.
সমুদ্রের সবচেয়ে চেনা রং কোনটি? মাছের ঝাঁকের উজ্জ্বল নীল, কোরালের উষ্ণ লাল, নাকি জেলিফিশের হালকা সবুজ? পানির নিচের এই রঙিন জগৎ কিভাবে তৈরি হয়? সব কিছু শুরু হয় গভীর কালো অন্ধকার থেকে। হৃৎপিণ্ডের মতো দেখতে একটি জেলিফিশ, যার নাম কম্প জেলি, যা অন্ধকারে ভেসে বেড়ায়। তার শরীরে নানা রং জ্বলে ওঠে, দেখে যেন মনে হয় শরীরে একগুচ্ছ বৈদ্যুতিক রঙিন বাতি।
এই আলো আসলে প্রতিফলিত আলো। ছোট ছোট লোমের মতো অংশ ঢেউ তৈরি করে আর আলো আলাদা রঙে ঝলমল করে। এর কোষীয় গঠন একটি স্বচ্ছ চিরুনির ডিজাইনের প্লেটের মতো, তাই তো এর নাম কম্ব জেলি। এদিকে মাছ আর চিংড়ি এই আলো দেখে কাছে আসে। যদিও তারা এই জেলির খাবারে পরিণত হতে পারে, তবে জেলি এখনও শিকারের জন্য তার সুর মেলেনি। একটি সাহসী চিংড়ি কম্ব জেলিটিকে শক্ত করে আঁকড়ে ধরেছে তার ইউনিক ডিগবাজি খাওয়ার জন্য। আসলে কম্ব জেলিরা আচমকা শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে না। শিকারী যতই শান্ত স্বভাবের হোক না কেন, সামুদ্রিক জীবনে শিকারের কৌশলগুলো কখনোই সহজ প্রকৃতির নয়। স্থির এই কালো প্রাণীটি কারো চোখে পড়ারই কথা না। ফ্রগফিশটি সমুদ্রের নিচে নিঃশব্দে শুয়ে থাকে। শিকার তার কাছে এগিয়ে আসার জন্য অপেক্ষা করে। তার এই অপেক্ষার কৌশলকে আরও কার্যকর করে ভিন্ন এক ধরনের প্রলোভন। এই ফ্রগফিশটি নিজেকে একটি প্রবালের মতো ছদ্মবেশে পরিবর্তন করে নেয়। তার পিঠ থেকে শুঁড়টিকে বের করেছে টোপ হিসেবে ব্যবহার করার জন্য। এখন সে এটিকে নাড়াচাড়া করাচ্ছে আর অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য। বিভ্রান্ত ছোট মাছ হঠাৎ করে তার মুখে ঢুকে যায়। যখন ফ্রগফিশটি নড়ে ওঠে তখনই কেবল বোঝা যায় কেন সে এ ধরনের শিকারের কৌশল বেছে নিয়েছে। তার পাখনাগুলো ধীরে ধীরে পায়ে পরিণত হয়। সে খুব এলোমেলোভাবে সাঁতার কাটে, তাই শিকার তাড়া করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যখন সে তার পাখনাগুলোকে মাটিতে রাখে তখন যেন সে আবার আত্মবিশ্বাস ফিরে পায়। এদিকে কম্ব জেলি তার আকৃতি বদল করেছে এবং নিজেকে প্রসারিত করেছে। যখন একটি উজ্জ্বল আলো তার দিকে এগিয়ে আসে, অবচেতনভাবেই তখন সে পিছিয়ে যায়, সাহসী সে শিকারকে ফাঁদে ফেলার জন্য। এরপর সে তার শিকারী স্বভাব প্রদর্শন করে। আসলে আলো ঝলমলে সেই নৃত্য ছিল তার একটি ফাঁদ। এই কম্বজেলি আমাদের পরিচিত জেলিফিশের চেয়ে একদমই আলাদা। দংশনকারী কোনো কোষ এদের নেই, কিংবা প্রাণঘাতী কোনো বিষও। ধৈর্যই হচ্ছে এদের সবচেয়ে কার্যকর অস্ত্র। এই স্বচ্ছ প্রাণীরা অন্ধকারে বেঁচে থাকে এবং নিজেদের চারপাশের প্ল্যাঙ্কটনদের আকর্ষণ করে। সূর্যের আলো যখন সমুদ্রের অন্ধকার জগতে প্রবেশ করে, তখন সেই জগৎ ধীরে ধীরে জেগে ওঠে।
দর্শক, সামনে অপেক্ষা করছে আরো বহু বিস্ময়, আরো না বলা কথা। আজকের মতো এইটুকুই।
আবারও ফিরে আসব আগামী সপ্তাহে প্রাণ প্রকৃতি আর বিজ্ঞানের নতুন আলো নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসুন বিজ্ঞানকে, সঙ্গে থাকুন প্রকৃতির। ধন্যবাদ।
ধন্যবাদ।